প্রয়াত হলেন লালগোলার প্রাক্তন বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী আবু হেনা। শেষ দিন পর্যন্ত তিনি ছিলেন কংগ্রেসের মুর্শিদাবাদের জেলা সভাপতি। করোনা কাল থেকেই তিনি কিডনির অসুখে ভুগছিলেন। রবিবার রাত 10টা 45 মিনিটে তার কলকাতার বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 75 বছর।
অনেকদিন আগে ওনার একটা ডায়াবেটিস ধরা পড়েছিল, সেজন্য চিকিৎসায় ছিলেন, ভালোই ছিলেন। কিন্তু কোভিডের সময় হঠাৎ করে ওনার কোভিডটা খুব বাড়াবাড়ি হয় এবং তারপরে ওনার ওই কিডনি এফেক্টেড হয়। কিডনি আসলে ক্রনিক কিডনি ডিজিজ হিসাবে তার ট্রিটমেন্ট চলছিল এবং বিগত কয়েক বছর ধরে ওনার ডায়ালিসিস চলছিল। তারপরে আস্তে আস্তে তার স্বাস্থ্যের অবনতি ঘটে এবং আলটিমেটলি গত রাত্রে উনি বাড়িতেই ছিলেন, তো গত 4 সপ্তাহ প্রায় বাড়িতে ছিলেন। বাড়িতে অক্সিজেন চিকিৎসা রেখে চলছিল এবং সকলের সামনেই আর কি উনি আস্তে আস্তে ইহকাল ছেড়ে চলে যান।
মিতভাষী সজ্জন আবু হেনা পেশায় ছিলেন একজন আইনজীবী। সোমবার সকালে সল্টলেকের বাসভবন থেকে তার মরদেহ নিয়ে আসা হয় বহরমপুরের গোরাবাজার বাসভবনে। সেখানে যে ঘর তার কার্যালয় ছিল, সেখানেই বেলা 12টা পর্যন্ত শায়িত ছিল তার নিথর দেহ। সেখানে একে একে ভিড় করেছেন কংগ্রেসের নেতা থেকে সাধারণ মানুষ। তার বাসভবন থেকে মরদেহ নিয়ে আসা হয় জেলা কংগ্রেস কার্যালয়ে। সেখানে তাকে শ্রদ্ধা জানাতে হাজির ছিলেন সিপিএম এর দুই প্রবীণ নেতা নৃপেন চৌধুরী, তুষার দে, আরএসপির জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ সফিউল্লাহ ওরফে আলবার্ট, ছিলেন বিজেপি নেতা শাখারব সরকারও। মরদেহে মাল্যদান করে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন,
এই ব্যক্তির যার নাম আবু হেনা, তিনি চলে যাওয়া মানে এ মুর্শিদাবাদ জেলার কংগ্রেসের রাজনীতিতে একটা অপূরণীয় ক্ষতির সৃষ্টি হওয়া। অজাত শত্রু একজন ব্যক্তিত্ব, কখনো কারোর বিরুদ্ধে কটু কথা বলে কাউকে অপমান করে রাজনীতি করাকে বিশ্বাস করতেন না। এক আদর্শবান, নিষ্ঠাবান, কংগ্রেসের পার্টির জন্য সম্পূর্ণ নিয়োজিত এক আত্মার নাম প্রয়াত আবু হেনা। প্রয়াত
1950 সালের 31শে জানুয়ারি লালগোলায় জন্ম আবু হেনার। বাবা ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভার সদস্য আব্দুস sattar. 1991 সাল থেকে 2021 সাল পর্যন্ত পরপর ছবার লালগোলা থেকে জিতে বিধায়ক হয়েছিলেন হেনা। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় মৎস্যমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। 2012 সাল থেকে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্ক ছিন্ন হলে তিনিও মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে চলে আসেন। এদিন তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে লালগোলা তো বটেই, গোটা মুর্শিদাবাদে।
একজন নিপাত, ভদ্র এবং সৎ মানুষ।
যিনি তার বাবার কৃতিত্বকে আমরা কোনোভাবেই তো ছোট করতে পারবো না। তার বাবার যা কাজ লালগোলায়, মানে লালগোলার নিরিখে বলছি, সারা পশ্চিমবঙ্গে ছাড়ুন, সেখানে আজও মানুষ sattar সাহেবকে ভুলতে পারেন না। sattar সাহেব ইলেকশন বা নির্বাচন আসে sattar সাহেব জীবিত হন। তারপরে তার সুযোগ্য পুত্র, বললাম যে এত অনেস্ট মানুষ, জীবনে কারো ক্ষতি উনি করেননি, কতটা উপকার করেছেন সেটাই, কিন্তু উনি কারো ক্ষতি করেননি। এইরকম একটা ব্যক্তি লালগোলায় বারবার যে যত লোক নির্বাচন আসলে মানুষ কিন্তু ওই মুখটাকে ভুলতে পারতেন না। সেই জন্যই sattar সাহেবের ছেলে তার পুত্র আবু হেনা সাহেব ছবার নির্বাচিত হয়েছেন। লাস্ট নির্বাচনটা পোলারাইজড হয়েছে, আপনারাও জানেন, এনআরসির জুজু দেখে ব্যাপারটা ঘটেছিল। তাছাড়া আবু হেনা সাহেব 91 সাল থেকে পরপর তারা জিতেছেন। ওনার কর্ম এবং সততার জন্য মানুষ, লালগোলা মানুষ আজও মনে রেখেছেন ওনাকে।
চলতি মাসেই জীবনাবসান হয়েছে আর এক প্রবীণ নেতা আরএসপির প্রমথেশ মুখোপাধ্যায়ের। বঙ্গ রাজনীতিতে এখন যে উচ্ছৃঙ্খলতা দেখা দিয়েছে, সেখানেই প্রশ্ন উঠছে, আবু হেনা প্রমথেশ মুখোপাধ্যায়দের প্রয়াণের সঙ্গে সঙ্গে কি শেষ হচ্ছে বাংলার সুস্থ রাজনৈতিক সংস্কৃতিরও?
রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি যে আবু হেনা সাহেব প্রয়াত হয়েছেন, তার প্রয়াণে আরএসপি গভীরভাবে শোক প্রকাশ করছে। গভীরভাবে শোক প্রকাশ করছে এই জন্যই গভীরভাবে শোক প্রকাশ করছি আমরা, স্বাধীনতার পরবর্তী মুর্শিদাবাদে এক জনকল্যাণমুখী মূল্যবোধের রাজনীতির সংস্কৃতি গড়ে উঠেছিল এই জেলার বুকে ত্রিদীপ চৌধুরী, ননী ভট্টাচার্য, অমল রায়, নলিনাক্ষ সান্যাল, রেজাউল করিমদের হাত ধরে। সেই রাজনীতির সংস্কৃতির উত্তরাধিকার ছিলেন জয়ন্ত বিশ্বাস, প্রমথেশ মুখার্জি থেকে শুরু করে আবু হেনা সাহেবরা। একে একে একটা যুগের সমাপ্তি ঘটছে। প্রমথেশ বাবু আমাদের ছেড়ে চলে গেছেন, আবু হেনাও আমাদের ছেড়ে চলে গেলেন। এই রাজনৈতিক সংস্কৃতি একে একে মানুষগুলো যখন চলে যাচ্ছেন, অন্যদিকে আমরা দেখছি মুর্শিদাবাদ জেলা জুড়ে এক নতুন অপসংস্কৃতির রাজনীতি প্রতিষ্ঠা পাচ্ছে বিদ্বেষ বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে। আমরা মনে করি এই সময়ে দাঁড়িয়ে থেকে গণতান্ত্রিক আন্দোলন, প্রগতিশীল বামপন্থী আন্দোলনকে যদি নতুন করে শক্তিশালী করতে হয়, মুর্শিদাবাদ জেলার যে হারিয়ে যেতে বসা মূল্যবোধের সংস্কৃতির রাজনীতিকে যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে মুর্শিদাবাদের সাধারণ মানুষকে নতুন করে ত্রিদীপ চৌধুরী, নলিনাক্ষ সান্যাল, রেজাউল করিমদের রাজনীতির সংস্কৃতির মধ্য দিয়েই নতুন মুর্শিদাবাদ গড়ার কাজ এগিয়ে যেতে হবে এবং এই কাজ আমরা বামপন্থীরা এবং গণতান্ত্রিক শক্তিগুলো ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়েই হবে।
মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে একটু নিশ্চিতভাবে যারা উদীয়মান রাজনীতি করছেন তাদের কাছে একজন রাজনৈতিক শিক্ষক, পাঠদাতা একটা অভাব ফিল করবে।
এই মুহূর্তে হিন্দু কর্পোরেট যে প্রাধান্য সৃষ্টি করছে এবং যেভাবে আজকে গোটা ভারতবর্ষে হিন্দুত্বের জিগির তুলে সংবিধানকে অপমান করছে, তাকে লঙ্ঘন করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমস্ত শক্তিকে নিয়ে যে লড়াই হচ্ছিল, সে লড়াই খানিকটা ক্ষতিগ্রস্ত হবে। লড়াই চলবে, আজও পার্লামেন্টে লড়াই চলছে, আগামীতেও লড়াই চলবে, কারণ এর কোনো বিকল্প নেই।
প্রকৃতিকে মানতে হবে আমাদের, প্রকৃতির নিয়মে যাবেই। বয়স্ক যারা আছে তাদের যেতেই হবে, এটাই নিয়ম, এটাই নিয়ম। নতুনরা উঠে আসবে এবং তাদের ট্র্যাডিশনটা রক্ষা করে আদর্শের উপর থেকে রাজনীতি আদর্শ আসলে একটা মানুষকে তৈরি করে তার আদর্শ তো পলিটিক্যাল ইডিওলজি, সেই ইডিওলজি জীবন্ত, সেই ইডিওলজির মধ্যে দিয়ে সেই উচ্ছৃঙ্খলা যে কথা হচ্ছে সেটা নিউ জেনারেশনের তারুণ্য কিছুটা চঞ্চলতা তারই প্রতিফলন ঘটছে, কিন্তু এটা আলটিমেটলি মূল রাজনৈতিক স্রোত, মূল আদর্শ এর মধ্যে দিয়েই চলবে।
লালগোলায় সোমবার বিকেলে শেষকৃত্য সম্পন্ন হয় প্রাক্তন বিধায়কের। তার মৃত্যুতে আগামী 7 দিন লালগোলায় সমস্ত কর্মসূচি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস।